আমি যে ওকে হাসি মুখে বিদায় দিতে পারবো না স্বামী, পারবো না।
শত কষ্ট হলেও তোমাকে যে বিদায় দিতেই হবে, কারণ ও যে নারী কুলে জন্ম নিয়েছে, শ্বশুর বাড়ি ওকে যেতেই হবে। তাই মায়া না বাড়িয়ে তুমি ওকে বিদায় দাও।
মা,
বেহুলা,
বিদায় যে আজ দিতেই হবে। আমি জানি আমাকে বিদায় দিতে তোমার খুব কষ্ট হবে, কারণ তুমি যে মা, আমাকে দশ দিন দশ মাস তোমাকে তুমি আমাকে গর্ভে স্থান দিয়েছ, তার জন্য আমি এই পৃথিবীর আলো বাতাসে দেখেছি।
বেহুলা,
কিন্তু কি করব মা, তুমিও তো জানো, তুমিও তুমি একদিন আমার বাবার হাত ধরে আমাদের এই প্রাসাদে এসেছিলে, তেমনি করে যে তোমরা আমাকে আজ পর করে দিলে।
বেহুলা, তোকে বিদায় দিয়ে আমরা কেমন করে থাকবো মা? আমি যে থাকতে পারবো না।
আমি জানি মা তোমার কষ্ট হবে, কিন্তু কি করব বলো, এই যে বিধির বিধান, মেয়ে কুলে জন্ম নিয়েছি, পরের ঘরে বেঁধে এসেছি, একদিন না একদিন আমাকে তো পরের ঘরে যেতেই হবে।
বেহুলা,
মা গো,
বেহুলা,
তুমি আর না কেঁদে আমাকে হাসি মুখে বিদায় দাও।
মা, কেমন করে আমি তোকে বিদায় দিব? আমি যে তোকে বিদায় দিতে পারবো না মা।
মনকে শক্ত করো মা। দেখো বাবা তো নিজেকে পাথর বানিয়ে দূরে দাঁড়িয়ে আছে। বাবা,
বেহুলা,
তুমি জানো মেয়েদের কাছে তাদের সব থেকে ভালোবাসার জিনিস কোনটা হয়?
কোনটা মা?
বাবা, একটি মেয়ের কাছে সে শুধু বাবাই নয়, একটা মেয়ের কাছে হয় একটা পিতা তার বন্ধু।
বেহুলা,
হ্যাঁ, আমি যে সত্যি বলছি। আজ তাহলে কেন কাঁদছ?
ওই কাছে
কালো না তুমি আমাকে বকাবকি করেছ রে বেহুলা, তুই খুব দুষ্ট হয়েছিস, আর তো বকবে না। আমি আর কোনোদিন তোমার সাথে কোনো দুষ্টুমি করব না, বলবো না বাবা।
এ কি বলছিস?
তুমি আমাকে একটি জিনিস এনে দেবে?
কি মা?
আজ তোমার কাছে চাইবো, আর কোনোদিন চাইবো না।
বল মা, কি চাস?
আমার সেই খেলার পুতুলটা, ছোটবেলায় যার সঙ্গে আমি খেলেছি, যার সঙ্গে হেঁটেছি, যার হাত ধরে আমি হাঁটা শিখেছি, পারবে আমাকে সেই পুতুলটা এনে দিতে?
মারে, এ যে কিছুতেই সম্ভব নয়। যতদিন কাছে ছিলি পুতুলটার সাথে খেলা করেছিস, আজ পুতুলের মায়া ত্যাগ করে তুই যে তোর শ্বশুর বাড়ি চলে যাচ্ছিস মা।
আমি যে পারছি না পিতা,
পারতে তোকে হতেই হবে।
তোমাদেরকে ছেড়ে আমার যে যেতে মন যাচ্ছে না। মা
বেহুলা,
না কেঁদে এবার তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও। আম্মা বিদায় দেন বিদায় দে, ওই আমা আম্মা গো,
বেহুলা,
বেহুলা,
হাই গো কত বাত খাইছিলাম গো মা, আমায় দূরে দিলা বিয়া গো।
বেহুলা, কেঁদো না মা।
হাই গো এ আশীর্বাদ করবে না আমার মা গো, মা গো থাকি যে সুখে গো।
বেহুলা,
বেহুলা, মা, মা রে, শান্ত হ মা, শান্ত হ।
বেহুলা,
এভাবে ভেঙে পড়লে চলে না রে।
হাই গো দশ মাস দশ না গো দিন মাগো রাই খাসো
বেহুলা,
দরে।
বেহুলা, এইভাবে যদি তুমি ভেঙে পড়ো তাহলে তোমাকে আমি কেমন করে বিদায় দেব মা?
হাই গো পতি দানে দুধে রোগো দাবি মাগো না রাখি হিও মনে।
এই পাগলি, এ কি কথা বলছি? পিতা মাতার কাছে সন্তান কি কখনো ঋণী হয়নি? ঋণী হয় না।
হাই গো এখন কেন কাঁদো আমার মা গো, মা গো টুলির পা হইয়া ধইরা।
বেহুলা, বেহুলা,
বেহুলা, মা, মারে, তুই এমন করে ভেঙে পড়লি, আমরা কি নিয়ে বেঁচে থাকবো রে? কি নিয়ে বেঁচে থাকবো?
হাই গো সারো সারো ঢুলি রোগো মা গো ডুলি যাব দূরে।
বেহুলা,
হাই গো ফিরা বছর আসবে মাগো দুলে, মাগো সাওয়াল বুকে লইয়া আমায় কত কষ্ট কইরা না গো মাগো চলে হেলু গায়া গো।
ওগো ঠাকুর, তুমি আমার মেয়েটাকে ধৈর্য ধরার শক্তি দাও ঠাকুর, শক্তি দাও।
হাই গো সারো সারো চলের গো মা,
বেহুলা,
আমি যাব হরে ঘরে
বেহুলা,
মা। হাই গো বিদায় দাও, বিদায় দাও প্রাণে পিতা, পিতা বিদায় দাও মারে গো।
বেহুলা,
হাই গো এ আশীর্বাদ করবে আমার পিতা থাকি যেন সুখে গো।
হ্যাঁ মা, হে আশীর্বাদ করি।
দীর্ঘজীবী হও, স্বামী সংসার নিয়ে সুখে থাকো, সুখে থাকো।
হাই গো এখন কেন কাঁদো আমার পিতা পিতা মুখের মা দিয়া গো।
এই পাগলি কই খাচ্ছি? আমি তো খাচ্ছি না। এই চোখে চোখে বুঝি পোকা পড়েছে, আমি কাঁদছি না রে, কাঁদছি না।
হাই গো তোমরা কাঁদলে আমি ওগো কাঁদবো, বাবা না কাঁদি তুমি গো।
এই এই যে আমি তোকে কথা দিচ্ছি, আমি আর কাঁদবো না, আমি আর কাঁদবো না।
হাই গো বিদায় দাও, বিদায় দাও প্রাণ সখী, সখী বিদায় দাও আমারে গো।
সখী, তোকে বিদায় দিয়ে আমরা কেমন করে থাকবো সখী?
হাই গো তোমার হাতে তুলে না গো দিলা সখী আমার প্রাণের পিতা রে।
সখী,
হাই গো তোমার হাতে তুলে না রে সখী আমার প্রাণের মাতা রে।
সখী, বেহুলা,
হাই গো নিজ গুণে দেখা রে রাই সখী আমার মা পিতা।
বেহুলা, বেহুলা, এভাবে কাতর হয়ে পড়লি আমি তোকে কেমনে বিদায় দেব রে মা? তার মায়ার বাঁধন ছিন্ন করে সবাই যে চলে যায় শ্বশুর বাড়ি, তুইও যাচ্ছি, আশীর্বাদ করে দিচ্ছি বা। বাবা লুকাই,
বাবা,
আজ হতে আমার এই পাগলিটাকে তোমার হাতে সঁপে দিলাম, তুমি ওকে দেখে রেখো বাবা, দেখে রেখো।
বাবা, বেহুলাকে আমি আমার প্রাণের চাইতেও বেশি ভালোবাসবো। বলছি কি, এরকম করে চোখের জল না ফেলে আমাদের প্রাণ ভরে আশীর্বাদ করুন, আমরা যেন চিরসুখী হতে পারি। বেহুলা, বাবা মাকে প্রণাম করো।
হ্যাঁ রে বাবা, আশীর্বাদ করি, তোমরা সুখী হও, সুখী হও।
বিদায় পিতা,
বেহুলা,
বিদায় মা,
বেহুলা,
আমি যাচ্ছি বাবা,
বেহুলা,
আমি যাচ্ছি। চোখ মুছো মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো, চোখ মুছো মুখ তোলো, স্নেহের বাঁধন খোলো।
বেহুলা, বেহুলা। বাবা
তা ওই মশাই
বলো,
সব কিছু হইল, কিন্তু একটা জিনিস হইল না।
কি হলো না বাবা?
আমনে জ্বালা কি বা ধৈর্য দিছে গো তা ওই মশাই। আমনের আরো দুইটা মেয়া রইল,
এ কি বলছো? এটা তোমার মা হই মশাই।
ওটাঙ্ক মা ওই তাহলে আগে পরিচয় করাই দিবেন না, তাহলে ইটাও তো মা ওই না,
হ্যাঁ, এটা তোমার বিয়ান।
ওইটা বিয়ে আইন।
হ্যাঁ,
বেহুলা,
স্বামী,
এ কি বেহুলা, তুমি যে কাঁদছো, তোমার চোখে জল কেন বেহুলা?
হঠাৎ বাবার বাড়ির কথা মনে পড়েছে, তার জন্য স্বামী।
<laughs> এতে কান্নার কি হলো? বলছে কি, সবে মাত্র এলে, কালকে প্রভাত বেলায় আমি তোমাদের বাড়ি হইতে তোমাকে ঘুরিয়ে নিয়ে আসবো।
ঠিক আছে স্বামী।
বেহুলা, বেহুলা, কেন জানি না এই বাসর ঘরে ঢোকা মাত্রই আমার যে প্রচন্ড প্রচন্ড ক্ষুধা লেগেছে বেহুলা।
কি বলছেন স্বামী?
আমি যে ক্ষুধার জ্বালায় মাথা নিয়ে দাঁড়াতে পারছি না, আমার যে মাথাটা ঘুরছে।
কিন্তু
তাই বলছে কি বেহুলা, আমাকে কিছু খেতে দাও।
আমি এই লোহার বাসর ঘরে আপনাকে কি খেতে দেবো স্বামী?
সেটা তো আমি জানি না বেহুলা।
ও কি হাই গো,
বেহুলা,
নাম শুইনাছি আমি চন্দ্র সদাগর,
বেহুলা, আমি যে ক্ষুধার জ্বালায় স্থির থাকতে পারছি না, তুমি যেখান থেকে পারো আমাকে কিছু খাবার এনে দাও বেহুলা।
স্বামী আমি আপনাকে কোথা থেকে খাবার এনে দেব স্বামী?
আহ
বাপের বাড়ি দেখা গো আইলা,
আহ
স্বামী বেতে বা আনা ঘর, শ্বশুর বাড়ি আইসা গো দেখি আমি লোহার বা আসর ঘর।
আহ বেহুলা, আমি যে স্থির থাকতে পারছি না বেহুলা, আমাকে কিছু তো খেতে দাও, আমি যে আর সইতে পারছি না বেহুলা।
স্বামী আমার কাছে কিছু নেই স্বামী, চাইলো নাই মুখ গাইলো নাই রে
আহ বেহুলা,
স্বামী, নাই কোকা হাসতে খড়ি গো, আর যাব গো আমি স্বামী চাইলে কষ্টে কষ্টে গো।
তোমার সাথে আমার ডালিমের কিসের সম্পর্ক কিছুই তো বুঝতে পারছি না। এসব তুমি কি বলছো?
আপনি কেন বুঝছেন না স্বামী?
আমি কিছুই বুঝতে চাই না।
হাই গো পাকাইয়া খাইলে না রে ডাল স্বামী, অধিক মিষ্টি লাগে। ঠাকুর, তুমি তাকে বোঝাও, কেন সে আমার কথা বুঝতে পারছে না।
আমার সাথে রূপকথার গল্প চলছে তাই না? আমি কি কচি খোকা, কিছুই বুঝি না? অনেক বড় হয়ে গেছি, তোমার কথা আমি আর বলবো না।
হাই গো আয় তিথি কাইল না গো
আমি কি করব
স্বামী বাঁধে মঙ্গল বারো রে।
তাতে আমি কি করব?
আমি আপনাকে কি বুঝাচ্ছি আপনি কি বুঝতে পারছেন না স্বামী?
আমি কিছুই বুঝতে চাই না। আমি শুধু জানি আজকে ফুল সজ্জার রাত, আজকে বাসর রাত, তুমি আর আমি মিলে অনেক আনন্দ করব, বুঝলে?